একদিন তুমি টের পাবে তোমার সাথে পৃথিবীর সব কিছুর মাঝে একটা দূরত্ব তৈরি হয়ে গেছে, অনেক বড়। কিছুই ভালো লাগবে না, না কোনো রাগ, না কোনো অভিমান, না আনন্দ, না কোনো বিদায়। শুধু ধীরে ধীরে সব কিছু থেকে সরে যাওয়া। কিছু এক্সপ্লেন করতে মন চায় না, চুপচাপ থাকাটা যেন শান্তি। কিছুই আগের মতো প্ল্যান করা হয় না, তুমি বুঝতে পারো সব কিছুই যেন অর্থহীন। খুব একটা দুঃখ হয় এমন নয়, অনুভূতি শূন্য লাগে যেন ভেতরের তালগুলো ছন্দহীন। সবকিছু বদলায়, এমনকি তখনও যখন তুমি তা চাও না। And this is called life. People grow and sometimes they grow apart.